প্রতি বছর যখন জিলহজ মাস আসে, চারদিকের বাতাসে ভেসে আসে এক পবিত্র আহ্বান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরের শব্দ যেন আমাদের মনে করিয়ে দেয় ত্যাগ, আত্মসমর্পণ আর আল্লাহর প্রতি নিখাদ ভালোবাসার কথা। আর তার সবচেয়ে বড় নিদর্শন হল কোরবানি। কোরবানি মানে শুধু পশু জবাই নয়, এটি একটি আত্মার প্রশিক্ষণ, যেখানে মানুষ শেখে কিভাবে আল্লাহর জন্য তার প্রিয় জিনিস ত্যাগ করতে হয়। বন্ধুরা, এই কোরবানির পেছনে আছে এক ঐতিহাসিক কাহিনী, একটি ভালোবাসা, একটি পরীক্ষা এবং এক অভূতপূর্ব আনুগত্যের গল্প। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, তিনি আল্লাহর একজন মহান নবী। একদিন আল্লাহ তাআলা তাকে স্বপ্নে নির্দেশ দিলেন তিনি যেন তার সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর জন্য কোরবানি করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝলেন, এই আদেশ কেবল কোনো বস্তু নয়, বরং তার প্রাণের টুকরো, তার ছেলে হজরত ইসমাইল আলাইহিসসালাম। তিনি দ্বিধাহীনভাবে স্বপ্নের কথা ছেলেকে বললেন। আর কি আশ্চর্য, ছেলে বলল, আব্বাজান, আপনি যা আদেশ পেয়েছেন তা করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এই কথাই বলে দিয়েছিল, ঈমান শুধু মুখের কথা নয়, ঈমান মানে আত্মসমর্পণ। ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে নিয়ে গেলেন নির্ধারিত স্থানে, চোখে চোখ বেঁধে নিলেন আর কুরবানির জন্য ছুরি চালাতে গেলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসা, এই আনুগত্য দেখে ইসমাইলের জায়গায় একটি জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলেন। এরপর থেকেই শুরু হল কোরবানির রীতি, যেখানে মুসলমানরা তাদের প্রিয় বস্তু আল্লাহর রাহে ত্যাগ করে। আজও আমরা সেই ঐতিহ্য বজায় রাখি। প্রিয় ভাই ও বোনেরা, কোরবানির এই আমলে আছে এমন একটি হাদিস যা আমাদের হৃদয় ছুঁয়ে যায়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের কৃত কাজের মধ্যে কোরবানির দিন আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে কোরবানির পশু জবাই করা। কিয়ামতের দিন সেই কোরবানির পশু তার শিং, খুর এবং পশমসহ নিয়ে আসা হবে, আর কোরবানির রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যায়। তোমরা কোরবানি করে মন খুলে দান করো। আল্লাহু আকবার। ভাবুন একবার, আপনার কোরবানির প্রতিটি পশম, প্রতিটি রক্তের ফোঁটা আল্লাহর দরবারে উঠছে, গৃহীত হচ্ছে আর আখিরাতে আপনার জন্য এক অনন্য নেকি হয়ে ফিরবে। কিন্তু ভাই ও বোনেরা, এই কোরবানির মাধ্যমে আল্লাহ আমাদের একটি বড় শিক্ষা দিতে।